নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজ সোমবার, মানে 25 তারিখ। আর রোদটা এখনও পুরোপুরি জাঁকিয়ে ওঠেনি, কুয়াশা আছে বাইরে। আর এই ট্রলিটা না আমি একটুখানি রোদে দিয়েছিলাম, রোদ আসলে আর কি ট্রলিটার উপরে পড়বে, তো মানে একটু রোদ বহিয়ে নেবে। তো আদিকে তো স্কুলে দিয়ে এসছি। আর ঘরদোরের খুব বাজে অবস্থা জানেন, ভীষণই বাজে অবস্থা কালকে থেকে। এগুলোকে পুরো ঠিকঠাক করতে হবে। আমি এসেই আগে না আদির ডাল করার ছিল, তো ডালটা আগে বসিয়ে দিয়েছি, বাকি সব কাজ করতে করতে যাতে ডালটা আর কি হয়ে যায়। রান্নাঘরে যে কটা বাসন চায়ের, তারপরে আদি টিফিন খেয়েছে মানে ব্রেকফাস্ট করেছে, তার বাসন টাসনগুলো ছিল সেগুলো আর কি পরিষ্কার করে নিয়েছি। তারপর পুরো ঘরদোর পরিষ্কার করে স্নান টান করে আদিকে আনতে চলে গেছিলাম। আদি তো এসেই নিজের খেলনা সব নিয়ে বসে, আর ম্যাটে বসতে চায় না, কার্পেটটায় না বসে সব সময় বাইরে এসে বসে। তো কি আর করা যাবে, তাকে বলে বুঝিয়ানো মানে হয়রান হয়ে যাচ্ছে বোঝাতে বোঝাতে, সে শুনবে না, সে মাটিতেই বসবে। কত জামা দেখুন আদির, কিছু জামা আর কি বাবা নিয়ে এসছে, আসলে আমার শ্বশুর শাশুড়ি তো চলে এসছে, ঘুরতে গেছিলো যে রোববার দিনই এসছে, তো উনি কতগুলো জামা নিয়ে এসছে আর কতগুলো জামা ওরও কাচার ছিল, সব একবারে ধুয়ে দিয়েছে আর কি মেশিনে। আর এইগুলো হচ্ছে আমাদের জামা কাপড়, সেগুলো এবার ধোয়ার পালা। আদিকে তো খাইয়ে মানে স্নান করিয়ে খাইয়ে টাইয়ে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে আমি বাসন টাসনগুলো আস্তে আস্তে ক্লিন করে নিয়েছি। আর ওইদিকে আদির জামা কাপড়গুলো তো আগেই ধোয়া হয়ে গেছিলো। তো আদিকে খেতে বসিয়েছিলাম যখন, তখনই আর কি চালিয়ে দিয়েছিলাম। তো এখন মানে আমাদের জামা কাপড়টা খালি লোড করেছি, এখনও চালাইনি, সন্ধ্যাবেলার দিকে চালাবো, পরে মেলে দেবো আর কি। তো কিছু ফলও আছে, কিছু না অনেক ফল আছে, সুমন এনেছে, প্লাস ওর দাদু এনেছে, প্লাস আমি বাড়ি গেছিলাম মাঝখানে, তখন আমার বাবা দিয়েছে। সব ফলগুলো ভালো করে ধুয়ে ঠুয়ে, প্লাস ডিমও এনেছিল সুমন, সেগুলো ধুয়ে ঠুয়ে আর কি। ম্যাট দুটো যে ড্রাই ম্যাট আমার আছে না, দুটো ড্রাই ম্যাটই না একদম ভেজা, তো ওগুলো শোকাতে দেওয়া বারান্দায়, তাই জন্য এই টেবিল ম্যাটটার উপরেই ধুয়ে ঠুয়ে সব ওইখানেই শুকোতে দিলাম।
আর এবার কি বাসন তো মেজে নিয়েছি, এবার এক গাদা জিনিস হয়েছে যেহেতু, তাই জন্য আস্তে আস্তে ভাবলাম কি একবারে মুছে টুছে তুলেই নিই, শুধু শুধু আর ফেলে রাখবো না, যত ফেলে রাখবো তত বোঝা বাড়বে, আমারই রাতের দিকে তখন অসুবিধা, সব একসাথে মানে উঠাতে হবে, অনেক কাজ চলে আসে। আর রাতে বেশি কাজ রাখতে চাই না, কেননা ছেলেকে তাড়াতাড়ি নিয়ে শোয়ানোর ব্যাপার থাকে। যাই হোক, সব বাসন টাসন পরিষ্কার করে আমি তুলে দিয়েছি। এবার জানেন কত বোতল আছে আমাদের বাড়িতে, আপনারা তো দেখেইছেন আগে, সব খালি, সব খালি, each and every bottles are empty. তো সবগুলো ভরলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো কী আর করা যাবে। তারপরে জাস্ট জামা কাপড়গুলো নিয়ে বসেছি, মানে যেগুলো শুকনো জামা কাপড় ভাঁজ করব। কিছুটা ভাঁজ করতে করতেই আদি ওখানে ঘুম থেকে উঠে গেছিলো, তাই আবার ছুটে গেছি ওকে দেখতে। জামা কাপড়গুলো আবার পরে গোছাবো। আজকে এখানে আপেল কেটে দিয়েছি, আর ও ওর নাম্বারসের ব্লকগুলো নিয়ে বসে আছে, মানে ওইগুলো নিয়ে খেলছে, একবার সাজায়, একবার এলোমেলো করে, আবার সাজায়, এইগুলো নিয়েই মজায় থাকে। টুকটুক করে ওখানে আপেলও খাচ্ছে, ও নিজের খেলাও খেলছে। তারপর আপেল টাপেল খাওয়ানোর পর কিছুক্ষণ পরে ওর টিফিনটাও দিয়ে দিয়েছি, আমি একটু কফিও খেয়েছি তার সাথে। তারপরে ওকে না নিচে দিয়ে এসেছি। দাদু ঠাম্মি যেহেতু চলে এসছে, তাদের সাথে তো একটু টাইম কাটানোর ব্যাপার থাকে, যেহেতু সকালে এখন আর টাইম পায় না, যেহেতু স্কুলে যায়। ওকে দিয়ে এসে আমরা রাতে ডালিয়া খিচুড়ি খাবো, অনেক দিন খাওয়া হয় না, আর একটু ডিমের ভুজিয়া করবো চিজ টিজ দিয়ে, সেটাই করে ঠরে নিলাম। করে নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করব, ছিটে ফিটে যায় তো। আর এটা অনেকদিন ধরে ভাবছিলাম পুরো গ্যাসটা তো সবসময় মোছা হয় না, যেই সাইডটায় রান্না করি খালি সেই সাইডটাই মুছি। তো ভাবলাম আজকে পুরো গ্যাসটাই মুছবো, একটু মানে নোংরা নোংরাও লাগছিল দেখতে, তো ভালো করে ওইটাই পরিষ্কার করে নিলাম। দেয়াল টেয়ালও পরিষ্কার করে নিই, কিছু রান্নার পর আমি দেয়ালটা একবারে পরিষ্কার করে নিই যাতে না দাগ বসে না যায়। যাই হোক, কালকে তো সকালে আর কি ব্রেকফাস্টে সুমনকে স্যালাড দেবো টিফিনে আর কি অফিসে, তো ওইগুলোই প্রিপেয়ার করে নিয়েছি। vlogটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।